দিনদার বউ কিভাবে পাবো? আমি একটা মেয়েকে ভালোবাসি আমার নিজের জীবনের চেয়েও। মেয়ের নাম রজনী। এ নাম বলতে বলছে কে রে? এখন তাকে ছাড়া আমার কোনো গতি নাই, কিছু ভাল লাগে না, মন মরা মনে হয় নিজেকে। এখন আমি কি করব? আমাকে একটু, না এটা কোনো প্রশ্ন না, ধর মাথায় রাখবেন, ব্র্যান্ড পেতে হলে ব্র্যান্ডের জায়গায় যাওয়া লাগে। আর ব্র্যান্ড আপনি রাস্তার সস্তা ফুটপাতে খুঁজে পাবেন না, ব্র্যান্ড ব্র্যান্ডের জায়গায় থাকে। তো ভালো মেয়ে খুঁজতে হলে you have to try your best and you have to work very hard for it, man. অনেক কষ্ট করতে হবে। অনেক আছে বয়স 30, 32, 33, বিয়ে করে না, একটাই কারণ, মন মতো মেয়ে খুঁজে পায় নাই। আর আসলে ভালো মেয়ে পাওয়া কেন মুশকিল বললে তো অনেক কথা বের হয়ে যাবে, রাগটা কোনো মাইন্ড করবেন না তো আপনারা। আপনি যখন মেয়েকে বিয়ে করতে যাবেন, মেয়ে যতই টিকটক করুক আর যতই বেনামাজি হোক আর যতই বেপর্দা হোক, বিয়ের সময় যখন আপনার সামনে আসবে, হিজাব, নেকাব, হাত পর্দা, মা সব পর্দাশীল, এরি বাপ यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है मेरे सामने यार, এত সুন্দরী গুণবতী নারী তো কোথাও পাওয়া যাবে না। তো যখন আপনি মোটামুটি মাশাআল্লাহ she is perfect and I can get marry with her, সব ওকে, আচ্ছা আপু একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো? তো মেয়েটা বলবে বলেন ভাইয়া কোনো সমস্যা না, আপনি যা বলবেন আমি উত্তর দিব। তো বলবেন যে আচ্ছা আপু আপনার কি আমার আগে কোথাও মানে ছিল নাকি? ছিল নাকি? তো ছিল, কিন্তু 4 থেকে 10টা। তোমারে বলবে নাউজুবিল্লাহ কি বলছেন ভাইয়া এসব, ছি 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 ছি। মাথায় রাখবেন যুবক ভাইয়েরা, যেই মেয়ে একটু বেশি ভাব নেয় যে কেউ নাই আমি অনেক একা, दाल में कुछ काला तो जरूर है वहां पे। এজন্য মাথায় রাখতে হবে বিয়ের ক্ষেত্রে সুন্দরী নয়, সাদা চামড়া আগে নয়, বিয়ের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেয়ের চরিত্র এবং পর্দা ঠিকঠাক আছে কিনা। তাহলে কি সৌন্দর্য কোনো ম্যাটার করে না? অবশ্যই করে। বউ সুন্দর হলে লাভ অনেক আছে। আমি একটা লাভ বলছি, বউ যদি সুন্দর হয় আর ছেলে যদি সত্যিকার অর্থে একজন চরিত্রবান হয়, তার চরিত্র আর কখনো নষ্ট হওয়ার আশঙ্কা নাই। কারণ কি? আরে আমার বউ তো সবচেয়ে সেরা, আমি অন্যর বউ দিয়ে তাকাবো কেন? যুবক ভাইরা ঠিক কিনা বল? আমার ঘরে তো মাশাআল্লাহ চাঁদ আছে, আমি বাইরে সস্তা জিনিস কেন দেখবো? আর মাথায় রাখবেন, যারা বাসাতে এ কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে বুঝে শুনবেন, যে বাসায় বউ রেখে বাহিরে গিয়ে অন্য জায়গায় ইটিস পিটিস করে, তার এক্সাম্পলটা হচ্ছে সেই মানুষের মতো যে তার বাসার গ্যারেজে BMW কার রেখে রাস্তায় সস্তা বাসে করে ট্যুরে যায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে? হ্যাঁ, বাসে গেলে বাস খাবেন, ঠেলা খাবেন, পকেট মার পকেটও আপনার মারতে পারে, ঠিক না বলে? আপনার বউ বাসায় আছে ব্র্যান্ড, যা মন চাই করবেন, কোন বাপের ক্ষমতা না আপনাকে চুল পরিমাণ কোন শব্দ করা, ঠিক না বলেন? আর পরকিয়া করবেন, মেয়ে নিয়ে বাহিরে যাবেন, ঠ্যাঙ্গানি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, ঠিক আছে? আজকালকার ছেলে খুবই বদমাইশ। আমি দেখলাম এই যে ভালোবাসার দিবস কয়েকদিন আগে গেল, হ্যাঁ, ছেলে পেলে দেখছি পলিথিন নিয়েছে, পানি ভরছে পলিথিনে। যেই মেয়েরা পার্কে প্রেম করছে, লে পলিথিন মার ওর উপরে। এজন্য পরকীয়ায় শান্তি নাই, হারাম রিলেশনশিপে শান্তি নাই। ভালো দিনদার বউ থাকলে জীবনের অপর নামটাই হবে জান্নাত, ঠিক কিনা বলেন? অতএব ভালো বউ পাওয়ার জন্য you have to try your best man. আল্লাহ আমাদের সবাইকে ভালোভাবে চেষ্টা করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা, আর একটা পড়বো না, এখন দোয়া করে দিব? না না, দোয়া করে দেই যুবক ভাই। তোমরা যাওয়ার সময় হাদিয়া আরো বাড়াই দিবা। যাক, মজা করলাম, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, শেষ প্রশ্ন। প্রিয় হুজুর, আসসালামু আলাইকুম। সকলে বলেন ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একটা মেয়েকে ভালোবাসি আমার নিজের জীবনের চেয়েও। আচ্ছা, আমি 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 হাসতে চাচ্ছি না, প্লিজ আমাকে একটু সিরিয়াস হয়ে কথা বলতে দেন। মেয়ের নাম রজনী। এ নাম বলতে বলছে কে রে? তার কাছে বলেছি আমি তাকে বিয়ে করবো বা ভালোবাসার কথা, যাই হোক, কিন্তু সে রাজি হয়নি। এখন তাকে ছাড়া আমার কোনো গতি নাই, কিছু ভাল লাগে না, মন মরা মনে হয় নিজেকে। এখন আমি কি করব? আমাকে একটু, না এটা কোনো প্রশ্ন না, ধর। আচ্ছা আমি বলি, let me talk please, let me handle. আমি বলি, দেখেন, মেয়েকে ভাল লাগছে মানে আলগা পিতে টাইম নাই, ডাইরেক্ট বিয়ে নয় ব্রেকআপ হয়ে যাবে। আমি মুসলিম ঘরের সন্তান, আমি হালালে যাব, হারামে আমি যেতে পারবো না, ঠিক কিনা বলা? আর মেয়েরা যখন দেখে যে কেউ আমার জন্য একটু পাগল, খুব মজা নেয়, খুব মজা, খুব মজা, ঘোরাবে, নাকের ডগায় রশি দিয়ে ঘোরাবে। ওই মেয়েদেরকে বলবো সময় থাকতে ভালো হয়ে যান, মাসুদা বেগম ভালো হয়ে যান। আপনি আজকে একটাকে ঘোরাবেন, এমন একটা দিন আসবে আপনি ভালো ছেলে খুঁজে পাবেন না বিয়ের জন্য। এজন্য ভাল লাগলে ভাই ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দাও, হইলে হবে, না হইলে নাই। দুনিয়াতে একটা রজনী না, আরো হাজার রজনী পড়ে আছে যুবক ভাইয়েরা। আল্লাহ আমার যুবক ভাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।